আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা জানলে অবাক হবেন, সৌদি আরবের মতো একটা ইসলামিক রাষ্ট্রে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতেও কেন এই দেশের মেয়েদের দেরিতে বিয়ে হয়। আজকে এটার মূল রহস্যটা আপনারা জানতে পারবেন। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, আমরা সবাই জানি সৌদি আরব হচ্ছে একটা ইসলামিক রাষ্ট্র এবং এই দেশে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল। সুতরাং এই দেশটি কোরআনের বিধিবিধান বা আইন অনুসারেই কিন্তু পরিচালিত করা হয়। এই দেশের মেয়েদের দেরিতে বিয়ে হওয়ার একটাই কারণ, সেটি হচ্ছে অতিরিক্ত দেনমোহর। দেখেন, আমাদের বাংলাদেশে ছেলেদেরকে টাকা দিতে হয় বিয়ের জন্য, আর এই দেশে মেয়েদেরকে টাকা দিতে হয়, তাছাড়া কিন্তু বিয়ে হয় না। এই দেশে যদি বিয়ে করতে হয় তাহলে মেয়েকে একটা বাড়ি দিতে হয়, একটা গাড়ি দিতে হবে এবং তার মাথা থেকে পা পর্যন্ত যতগুলো স্বর্ণ অলংকার রয়েছে সেগুলো দিতে হবে। এটা হচ্ছে এই দেশের নিয়ম। সুতরাং অনেক যুবক রয়েছে এটা দিতে পারে না, যার ফলে মেয়েদেরকেও সহজে বিয়ে হয় না। এদেশে অনেক সুন্দর সুন্দর মেয়ে রয়েছে, তাদের বয়স পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু তারা বিয়ে করতে পারছে না, শুধুমাত্র এই একটাই কারণ। আর আমাদের দেশে দেখেন, ছেলে বেকার হোক বা যাই হোক না কেন, তাতে কোনো সমস্যা নাই। নিজ ছেলের টাকা না থাকলেও ছেলের বাপের টাকা থাকলেই কিন্তু চলবে, আমাদের দেশে বিয়ে দিয়ে দেয়। কিন্তু এই দেশে তার ব্যতিক্রম। আপনার বাপের যতই টাকা থাকুক না কেন আপনাকে কিন্তু দিবে না, বিয়ের সময় একটা টাকাও আপনাকে দিবে না। আপনাকে বিয়ে করতে হলে আপনার টাকা দিয়ে আপনার বিয়ে করতে হবে, এই দেশের নিয়ম। তো এটাই হচ্ছে সৌদি আরবের নিয়ম। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।